শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 প্রথম আসর অপেক্ষা করে কিন্তু আপনি নিশ্চয়ই লক্ষ্য করছেন এখানে কিন্তু হাজার হাজার দর্শকের সমাগম আমরা দর্শক, আপনাদেরকে যদি একটু আমি দেখানোর চেষ্টা করি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন ঐতিহাসিক রৌমারী সিরাজুজ্জামান সরকারি উচ্চ বিদ্যালয়ের কোনা থেকে আপনি লক্ষ্য করেন তো হাজার হাজার দর্শকের কিন্তু সমাগম আমরা লক্ষ্য করছি। ওখানে কিন্তু পুরাতন ভাঙা বিল্ডিং এর উপরেও কিন্তু আমরা অনেক অনেক খেলা প্রেমী, ফুটবল প্রেমী দর্শকদের কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু আপনাকে দেখায় যে আমাদের রৌমারী সিরাজুজ্জামান সরকার উচ্চ বিদ্যালয়ের ঐতিহাসিক যে মাঠটি রয়েছে এবং এর তাছাড়া কিন্তু এপাশে রৌমারী মডেল প্রাথমিক বিদ্যালয়ের পাশ থেকে শুরু করে উপজেলা আর বিভিন্ন ইউনিয়ন থেকে বা উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু হাজার হাজার দর্শনার্থীর ঢল আমরা লক্ষ্য করছি এই মাঠে। আপনাকে আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন, আপনাদেরকে আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি আমার ক্যামেরার মাধ্যমে অবশ্যই লক্ষ্য করছেন ফুটবল প্রেমী এবং ফুটবলকে মানুষ ভালোবাসে বিধায় কিন্তু হাজারো দর্শকের সমাগম এই মাঠে যেটা লক্ষ্য করছি। আজকে কিন্তু প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 প্রথম আসরের প্রথম উদ্বোধনী ম্যাচ অপেক্ষা করেই কিন্তু আমরা যেটি লক্ষ্য করছি এখানে কিন্তু এই উদ্বোধনী ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করছেন, কুড়িগ্রাম সদর ফুটবল একাদশ বনাম রংপুর সদর ফুটবল একাদশ। আমরা যেটি লক্ষ্য করছি শুরু থেকেই কিন্তু দুদলই ভালো খেলে আসছেন এবং এর পাশাপাশি কিন্তু দর্শকদের কিন্তু আনন্দ উৎসাহিত, আনন্দের মানে উচ্ছ্বাস করতে দেখা যাচ্ছে। এর পাশাপাশি কিন্তু এখানে যারা যারা দর্শক কিন্তু তারা তারা তাদের নিজ নিজ দলকে কিন্তু আনন্দ মানে উৎসাহিত করছে এবং গোল করার জন্য আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত কিন্তু রংপুর সদর দুটি গোল খেয়েছে এবং এখন পর্যন্ত 2-0 গোলে কিন্তু এগিয়ে রয়েছে কুড়িগ্রাম সদর ফুটবল একাদশ। তো কুড়িগ্রামের আপনি নিশ্চয়ই লক্ষ্য করছেন এবং আমি যতটুকু আপনাকে দেখানোর চেষ্টা করছি এবং কুড়িগ্রামের রৌমারী সিরাজুজ্জামান সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এখন পর্যন্ত থাকা আমার কাছে এখানকার সর্বশেষ।